এ নাও, তোমার জন্য আখের রস এনেছি, খাও। এইটা কি লেগে আছে?
দেখো, আমি আখের রস এনেছি, খাবো।
আচ্ছা, মাছ ব্যাপারী এসেছে, কত ভিড় আমাদের গেটের সামনে। বাজে 2:15, এখন ছেলেকে নিতে গেছিলাম স্কুলে।
কোথায়?
এই তো এগুলোকে খেয়ে ফেলেছে দেখো।
কিন্তু গরু কোথায়?
গরু বেঁধে রেখেছে ওইদিকে গিয়ে। বেগুন গাছগুলো বাবার অনেক শখের, বেগুন গাছে আসেনি তাই ভালোই।
গরু
দেখো ওই গাছটা পুরো ঝিমিয়ে গেছে,
মা, গরু কোথায়?
গরু নিয়ে চলে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন সময় 6:30। তো আজকে আমাদের এখানে গ্রামের পরিবেশটা দেখো, পুরো কুয়াশায় পুরো ঢাকা। তো যত বেলা হচ্ছে তত আরও বেশি কুয়াশাটা বাড়ছে। তো তার মধ্যে দেখো পাখিগুলো কিচিরমিচির করছে আর কুয়াশাটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তো চলো সকালটা এভাবেই শুরু করলাম, সারাদিন কি করি না করি দেখতে থাকো। চারিদিকটা পুরো কুয়াশায় ঘেরা। এ নাও, তোমার জন্য আখের রস এনেছি, খাও।
কি
এইটা কি লেগে আছে?
মা, দেখো, আমি আখের রস এনেছি, খাবো।
আচ্ছা খাও, ভালো। এক্ষুনি আমার বাবাকে মুখ ধুয়ে নিয়ে চলে এলাম। এবারে আমার বাবা আখের রসটা খাবে আর আমি আমার সমস্ত বাদবাকি কাজকর্ম করব। এখন সময় দেখো 8:30 বাজতে চললো। আর আমি এক্ষুনি এক গামলা জামা কাপড় কেচে এক গামলা থালা বাসন মেজে আনলাম। আর আমার বাবার জন্য এখানে দুধ গরম বসিয়েছি, দুধ বিস্কুট করব। আর এক বালতি জামা কাপড় এই কেচে আনলাম। আর দেখো মাছ ব্যাপারী এসেছে, কত ভিড় আমাদের গেটের সামনে। তো দেখো এখনও বিছানাটা তোলা হয়নি, এবার বিছানাটা তুলবো। আর বালিশের ওয়ালটা ছিঁড়ে গেছে, পাল্টাতে হবে। তো বিছানাটাকে তুলবো, ছেলেকে নিয়ে স্কুলে যাব। এখন যাব আমি ওই পাশের বাড়ির দিদাদের বাড়িতে, দুধের গ্লাসটা দিয়ে আসবো। আবার নয়তো গয়লা আসলে কাউকে দেখতে না পেলে চলে যাবে। তো দিদাদের বাড়ি এসে দাঁড়ায়, ওখানে দিয়ে আসবো। আর তারপরে যাব জামা কাপড় মেলতে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই। আমার বাবাকে রেডি করিয়ে দিয়েছি আমি স্কুলে যাওয়ার জন্য। এবারে আমরা বেরিয়ে পড়ব। এই যে ওর স্কুল ব্যাগ নিয়ে নিই, জলের বোতল।
চলো যাই। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তারপর আমার কিছু কাজকর্ম করলাম। এখানে দেখলাম দিদার রান্না হয়ে গেছে। আজকের হয়েছে কুমড়ো ছোলা দিয়ে একটা নিরামিষ তরকারি আর মাছের ঝোল। বাবা এসেছিল অঞ্চলে, আমাদের রেশন কার্ডের কিছু কাজ ছিল, তো সেখান থেকে বাবা ফোন করেছে আরও দুটো ফোন নিয়ে এসো, নাম্বার দেয়া ছিল দুজনার ফোনের, তো আবার ফোনগুলো নিয়ে এলাম। সেখান থেকে যাব ছেলেকে স্কুলে আনতে। বাজে 2:15, এখন ছেলেকে নিতে গেছিলাম স্কুলে। বাবু আমার দিকে একটু দেখো, আমার দিকে দেখো।
কোথায়
তো এই যে আমার বাবা, চলো দেখাচ্ছি।
কোথায়
তো বাড়িতে যখন ছিলাম তখন মা এসেছিল বাগানে আর বলেছে যে একটা গরু ঢুকে পুরো কত গাছ খেয়ে নিয়েছে। তো এখন ছেলেকে বললাম, বললো যে দেখতে আসবে। তো এই যে দেখো এই ফুলকপি গাছগুলো আগের দিন দেখে গেলাম কি সুন্দর হয়েছিল, এখন দেখো এই তো এইগুলোকে খেয়ে ফেলেছে।
কোথায়?
দেখো গরু বেঁধে রেখেছে ওইদিকে গিয়ে, গরু বড়বাবু বড়মা নিয়ে গিয়ে বাড়ির ওখানটায় বেঁধে রেখেছে।
কিন্তু গরু কোথায়?
তো দেখো তো এই চাষ করতে কত কষ্ট।
বড় নিজের বাড়ির ওখানে রেখেছে।
আর ওই সব গাছগুলো সব শুইয়ে ফেলেছে, এগুলো সব নাড়িয়ে দিয়েছে, মা একটু একটু করে ঠিক করে গেছে। আর বেগুন গাছে সবে মাত্র ফুল আসছিল, তো বললো একটুর জন্য
ও মা, একটু গরুগুলোকে দেখো না,
বাড়ির কাছে চলো দেখাচ্ছি।
বাড়িতে
তো বেগুন গাছগুলো বাবার অনেক শখের, বেগুন গাছে আসেনি তাই ভালোই।
আছে গরু।
দেখো ওই গাছটা পুরো ঝিমিয়ে গেছে,
মা, গরু কোথায়?
গরু নিয়ে চলে গেছে, এই গাছটাও খেয়েছে।
ও বাড়ি চলো।
যাচ্ছি। আর কোথায় বললো একটা বাঁধাকপি পুরো অনেকটা খেয়ে ফেলেছে। তো বেগুন গাছগুলো দেখো কি সুন্দর হচ্ছে, ফুল আসছে। একটা বাঁধাকপি খেয়ে ফেলেছে কোথায়, চলো দেখি দেখি, চলো চলো চলো।
কোথায় গেল বাঁধাকপিটা?
দেখো বাঁধাকপিগুলো সবে মাত্র বাঁধা পড়বে, দেখো কত বড় বড় হয়েছে।
গাছ মারা, গাছ মারিও।
তো এই যে দেখো গরম পড়ে গেছে, তো প্রচুর গরম হচ্ছে। আর এই আমাদের বাগানের অবস্থা। আজকে আবার গেছিলাম অঞ্চলে, একটু কাজ ছিল, তো গরুতে খেয়ে কি অবস্থা করেছে আমাদের এই ফুলকপি গাছগুলো, ওলকপি গাছগুলো।
বড় বাবু, বড় বাবু, মা, বড় বাবু খুব বোকা।
হ্যাঁ কেন মা, চলো চলো।
ওই গরু এখানে দিয়েছে,
গরু আমাদের কি গরু, লোকের গরু। চলো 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 চলো, লোকের গরু
গরু এখানে দিয়েছে। বাড়ি গিয়ে আমি গরু দেখবো।
ওরা ঠিক করে বেঁধে যেতে পারে না, লোকের বাগানে এরকম ক্ষতি করে দিলে ভালো লাগে?
এগুলো তো খাইনি।
হ্যাঁ চলো বাড়ি যাবো, চলে এসো। এই যে যাওয়ার সময়
দাদুকে আসতে বলো না দাদুকে।
দাদু অঞ্চলে গেছে, চলো।
ও
আর এই যে বাড়ি যাওয়ার সময় ছেলেকে নিয়ে ঢুকে দেখলাম, আস্তে আস্তে বার হোক।
চলো চলো, হ্যাঁ আস্তে আস্তে চলো।
তার নেই। ওই দেখো, ওই ওই বলছো।
তো এই যে দেখো আমাদের ভাঙাচোরা বাগানের দরজা, আর চারিদিকে করমচা গাছ ভর্তি।
ও মা, কোথায় বেঁধে রেখেছে?
কদিন পরে করমচা গাছের ফুল আসবে।
কোথায় বেঁধে রেখেছে?
সুরজিৎদের বাড়ির সামনে বেঁধে রেখেছে।
কি?
তো গরুটা এরকম ক্ষতি করে দিয়েছে, তো দাদু নিয়ে গিয়ে আমাদের বাড়ির ওখানে একটা বাগানে বেঁধে রেখেছে, এই দিকটায় বাঁধা ছিল।
ও মা, ওই ওই ওইখানে।
হ্যাঁ দেখো এদিকে এখন বাঁধা রয়েছে, আর বক ভর্তি গরুর কাছে, বক।
মা, বড় মা গরু।
তো আমাদের এখানে অনেক ফাঁকা ফাঁকা মাঠ আছে। তো এই যে আমার এই পেছনের এইটা একটা বিশাল বড় গার্ডেন, তো প্রচুর বড়। এর মধ্যে পার্কে অনেক জিনিসপত্র আছে। প্রত্যেক শনিবার রবিবার সবাই পিকনিক করতে আসে। তো আমরাও গেছিলাম ওই পার্কের ভিতরে, বলো বাবা। তো এখন যাব বাড়িতে।
ও মা, শুভ দিতে পারি?
এখন সময় 2:20 মতো হয়ে গেছে, চলো বাড়ি যাই। দেখো এইটুকু ফ্রিজে মাংস ছিল, তো এখন এটাকে আমার ছেলের জন্য ভাজা করে দেবো। তো এইটা দিলেই আর দুটো আলুর পিস দিলেই ওর ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি তার জন্য। এর মধ্যে দিয়েছি শুধু লঙ্কা, হলুদ আর নুন। একটু কড়া করে লঙ্কা দিয়েছি, আর কিছু দিতে লাগবে না, কোনো গন্ধও থাকবে না। তো এখানে দেখো এটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর এটাকে এখন চাপা দিয়ে দেবো। আর আমাদের এখানে এক জায়গায় সরস্বতী ঠাকুর ভাসান হবে, তার জন্য গান বাজছে। আর মা চলো রান্নাঘরে কি রান্না করছে দেখি আমি। মা করছে মাছের ঝোল। মাছগুলো তুলে নিয়েছে।
মা তো ভেঙে যাবে, এবার ওপরে সারিয়ে দেবো। না তো ভেঙে কাঁটা হয়ে যাবে না।
হ্যাঁ
এবার ওপরে দিয়ে একটা বেগুন দিয়েছি ভেজে, সেটা খাবে তাই
খাবে ও, না খাবে বেগুন বাদে ও দিলে খাবে।
বলবে না যে বেগুন দেওয়া, না বললে কিচ্ছু হবে না, বললেই বলবে জোর খাচ্ছি। মা তো ভেঙে যাবে।
ফ্যাসা মাছ।
ফ্যাসা মাছ বলেই একটু বেগুন দিয়েছি।
খেতে পারবে না কাঁটা। কালকে যা মাছ আছে ঝোল হয়ে যাবে।
এই বেগুনটা ভালো, সব কানার, এই বেগুনটা দাগ কিরম।
ওই ওই বেগুন কানা হলে বেশি কানা নয়, আমি একটা কেটে দিই, পোকা ফোকা
এই সাদা সাদা বেগুন ভাজা খেতে পারলে।
নিচের ধারে শুরু হয়ে যায় জানো,
হ্যাঁ, আলু সব কলা বার হয়ে যাচ্ছে।
ঝোড়া।
তো দেখো এখানে আমার মাংসটা ভাজা হয়ে গেছে, আর এই যে মা তরকারিটা করলো। তো এবারে করব খাওয়া দাওয়া। তো আজকের মতো সবাইকে টাটা।